পানির উপর ভাসা ছোট্ট এক উড়োজাহাজ দেখলে মুহূর্তেই মনে হয় কোনো বিদেশি জায়গার দৃশ্য, কিন্তু না, এটি বাংলাদেশ। আর এই সিপ্লেন বানিয়েছেন Manikganj এর তরুণ Jhulhas Rahman. শখ থেকে শুরু, তারপর চ্যালেঞ্জ, আর এখন পুরো বাংলাদেশের গর্ব। অ্যালুমিনিয়াম ফাইবার আর নিজের মাথার জোরে বছরের পর বছর চেষ্টা করে তৈরি করেছেন দুই সিটের আলট্রালাইট সিপ্লেন, যা কয়েক সেকেন্ডেই পানি থেকে আকাশে উঠতে পারে।
তো এত বড় দুটি ফ্লটের ওজন মাত্র 24 কেজি, যেটি এমনিতেও অনেক মজবুত, যেটা কখনোই ভাঙ্গার নয় সাধারণভাবে। তো এত শক্ত শক্ত মেটেরিয়াল দিয়ে মাত্র 12 কেজি ওজনে একটা প্লট তৈরি করেছি, এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে সঠিক মেটেরিয়ালের কারণে। এটার ভিতরে যে খাঁচাটা আছে সেটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, আর বাইরে যেটা আছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের শিট। তো পদার্থের জগতে সবচেয়ে অ্যালুমিনিয়ামই হালকা হয় নর্মালি। তো সেই অ্যালুমিনিয়ামের শিট আর অ্যালুমিনিয়ামের বার দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, যেটা সবচেয়ে পাতলা বলে আমি মনে করি।
এখনও পরীক্ষামূলক পর্যায়ে, কিন্তু যারা একবার দেখেছেন সবাই তাকিয়ে থাকেন বিস্ময়ে। পর্যটক, স্থানীয় মানুষ, প্রযুক্তিপ্রেমী সবারই কৌতূহলের যেন শেষ নেই। এই প্লেনে ব্যবহার করা হয়েছে লাইটওয়েট ফ্রেম, মোটরটেক ভিত্তিক ইঞ্জিন, ডাবল ফ্লোট সিস্টেম, আর এক ট্যাঙ্কে উঠতে পারে প্রায় 120 কিলোমিটার। এটি বাংলাদেশের জন্য কেবল শুধু প্রযুক্তি নয়, খুলতে পারে জল ও আকাশপথে পরিবহনের নতুন সম্ভাবনার দরজা। তবে সামনে আছে আরও অনেক কাজ। নিরাপত্তা পরীক্ষা, অনুমোদন আর বাণিজ্যিক উৎপাদনের প্রক্রিয়া সবই সময়ের ব্যাপার। তবুও আত্মবিশ্বাস হারাচ্ছেন না Jhulhas Rahman. একটি স্বপ্ন, একজন তরুণ, আর তার হাতে বানানো এক অদ্ভুত সম্ভাবনা। বাংলাদেশের তৈরি প্রথম সি প্লেন এখন শুধু যন্ত্র নয়, একটি অনুপ্রেরণার গল্প বলছেন প্রযুক্তিবিদেরাও। Desk report, RNB news.